সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছে যে উপাচার্যের রুমে আমার সামনে কিছু স্টুডেন্ট চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আমি জানি না চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আসলে তারা ছাত্র কিনা কারণ তাদের যে আচরণ এটা বিশ্ববিদ্যালয়ের ছাত্রের মতো মনে হয় না যেভাবে তারা যে আচরণ করছিল যে অভাব আচরণ করছিল উপাচার্য উপাচার্য দুজন বা বিশ্ববিদ্যালয়ের পুরো পর্ষদের সামনে সেইখানে কি কি তাদের ইয়ে তাদের আমি আমার আমার এই আপগ্রেডেশন এটা হতে পারবে না কারণে আমি নাকি এখানে যে যে একজন আইনজীবী হত্যা হয়েছে সেই আইনজীবী হত্যা মামলার আসামি ভাবুন এই হত্যা হয়েছে ছাব্বিশ তারিখ পঁচিশ তারিখ ঢাকায় শাহবাগে যখন এই আমরা চিনময় প্রভু গ্রেপ্তার পরবর্তী আমরা প্রেস ব্রিফিং করছিলাম সেই সময় এটা করা অবস্থায় আমার উপর হামলা হয় আমি আহত হই এবং আমার সাথে মানে আরেকজন যে অ্যাডভোকেট রমেন দা এখনো মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে আমরা পাশাপাশি আমাদের দুজনকে আহত করছিল এরকম একটা অবস্থায় এবং আমি প্রায় প্রায় পনেরো দিনের উপরে ট্রিটমেন্ট নিয়ে তারপরে কিন্তু আমি চট্টগ্রামে আসি দীর্ঘদিন কিন্তু আমি আমি চিকিৎসা ছুটিতে ছিলাম তাহলে এই চট্টগ্রামে আমি যেখানে পঁচিশ তারিখ থেকে আমি নিজে আহত আমি পুরো আমি নিজে শয্যাশী যে অবস্থা এবং আপনারা দেখবেন সেখানে আমাকে বলে যে নাকি আমি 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 এই হত্যা ঢাকা থেকে উড়ে উড়ে এসে মানে বাংলাদেশে যারা মাইনরিটি নিয়ে কাজ করে তাদের কিভাবে ফাঁসানো হচ্ছে এটার একটা সবচেয়ে বড় দৃষ্টান্ত যে এভাবে যারাই কথা বলবে তাদেরই ফাঁসানো হবে তাদের নিয়েই মত সৃষ্টি করা হবে তাদের নামে প্রপাগান্ডা ছড়ানো হবে এই যে বিষয়গুলো খুবই দুঃখজনক খুবই আপত্তিকর আপনি আরেকটি বিষয় আপনার দেখুন এই একটি একটি এই এই তো একটা বিষয় গেল আরেকটি বিভিন্ন রকমের তারা আচরণ আজকে সারাদিন এবং আজকে আমি তিনটার দিকে যখন আমি যাই আমি যাওয়ার আগে আমাদের ছাত্র কয়েকজন বলল যে স্যার এই বারোটা থেকে আপনার নামে পোস্ট করা শুরু করেছে দেখ আমাকে ওরা বললো আমি আর চেক শুরু সুযোগ যে আমার দেশ একটা নিউজ করেছি এই আমার দেশ যে পরিমাণে এবং দেখলাম যে সেখানে যে এই এই বলা হলো এই নামুলের এই মামলার আমি আসামি যেখানে মামলাই হয় নাই এটা জাস্ট যেটা নথিভুক্ত হয় নাই সেটা কি করে মামলা হলো আমি প্রশ্ন রাখছি এবং এই আমার দেশের উস্কানিতে এবং এই আমার দেশ গং এখানে একটা মব সৃষ্টি করে তারা যা করেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কোর্সে করার চেষ্টা করেছে যেটা কি বলবো যে আসলে আমি আমি কি বলবো আমি ভাষায় ব্যক্ত করার মতো না আমি আমার মনে হয়েছে যে যেমন হিন্দুরা কোন জায়গায় একটা রাস্তার টোকার যতটা সম্মান আছে আমার আজকে বারবার তাই মনে হয়েছিল যে হাই রে এই দেশ আমার বাবা মুক্তিযোদ্ধা আমাদের ঘরে পাঁচ ছটা মুক্তিযোদ্ধা আছে এইটাই বোধ আমার অপরাধ সবচেয়ে বড় অপরাধ যে আমার পরিবার বা আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান এটাই বোধ তাদের সবচেয়ে বড় এইখানে তারা যখন এরকম আমি নিচে দেখলাম এরকম সৃষ্টি করে অশান্তি সৃষ্টি করা হয়েছে তখন আমি ওখান থেকে উপরে গেলাম দেখলাম যে তাদের কিছু গ্রুপ ওখানে বসা আছে তখন আমি আমাদের আহ উপাচার্য মহাদয় বা অন্য যারা উপাচার্য উপাচার্য যারা আছে তো সবাই আসে আমি বললাম যে ঠিক আছে স্যার এই সামনাসামনি ওদের যে অভিযোগ আমরা সামনাসামনি কথা বলতে চাই না তারা সামনাসামনি কথা বলতে দিবে না কারণ তারা তো জানে যে তারা মিথ্যার উপর দাঁড়ানো সামনাসামনি কথা বললে সব ডকুমেন্ট সহ তো আমরা কথা বলতে পারবো টোটালি মিথ্যা তারা যে অভিযোগ কি এই যে আমি দেখেন এটা মিথ্যা এটা কোনো মামলাই হয় না হ্যাঁ মামলা এখন হইতে পারে আমি যে বললাম না এখন দেখা যায় তারা রাতারাতি এই মানে এটাকে চেষ্টা করবে যে মামলা নথিভুক্ত না এটার মন নথিভুক্ত করে এটার মামলা করা এখন দেখবেন আপনারা দেখবেন যে তাহলেই বুঝতে পারবেন যে বাংলাদেশে হিন্দুরা কি পর্যায়ে আসছি সেটা আপনারা এই মামলাটা যদি নথিভুক্ত হয় আপনারা বুঝতে পারবেন যে এখানে কি ভয়াবহ সন্ত্রাস চলতেছে এই সংখ্যালঘু সম্প্রদায় যারা কাজ করে তাদের উপর আচ্ছা তারপরে কি আমার সাথে যোগী আদিত্যনাথ বাবা যোগী আদিত্যনাথ এটা মুখ্যমন্ত্রী আমি ওখানে ভারতে পাঁচ বছর পড়াশোনা করছি আমি গেছি একটা প্রোগ্রামে গেছি সেখানে আমাকে সে একটা ক্রেজ দিছে এবং সেটা ডিটেলস আমার পেজে লেখা আছে সেই ছবিটাকে দিন প্রচার করা আপনি চিন্তা করেন কি আরেকটা আমি এখানে একটু বলতে চাই আমি আমি দেখতে পেলাম যে আমার এই বিষয়গুলো নিয়ে একজনের পোস্ট দিয়েছে একজনের চোখে পড়লো সেটা হলো যে সৌভাত হীরা আচ্ছা তার পোস্টের কমেন্টে যে যে ছবিগুলো দিচ্ছে আমি সেই ছবিগুলো এক প্রথমে দেখলাম যে যোগী আদিত্যনাথ আমার বৃদ্ধ যোগী আদিত্যনাথ সেটা তো আমরা ব্যাখ্যা দিচ্ছি এবং এটা সমস্ত আমি আর পুনরাবৃত্তি না করি ডিটেলস আমার পেজে লেখা আছে একটা সুস্থ মানুষ বিবেক সম্পন্ন মানুষ বুঝতে পারবে আজকে যোগী আদিত্যনাথের ওখানে সব এই যে বড় বড় মাদ্রাসা আছে না এই মাদ্রাসার হুজুরা যোগী আদিত্যনাথের কাছে যায় না বড় বড় আলেমরা যায় না যোগী আদিত্যনাথের সাথে দেখবেন সব বড় বড় আলেমে আছে এমন কি এই যে আমাদের এখানে যে ইয়াদের যে হেড অফিস বলা হয় দেবন মাদ্রাসা সেটা তো উত্তরপ্রদেশে সেখানে কি ওরা কি যোগী আদিত্যনাথের কাছে যায় না ওরা গেলে সমস্যা নাই আমাদের বাংলাদেশের বাংলাদেশের সরকার বা এরা কেউ গেলে সমস্যা নাই যদি দেখবেন ইন্ডিয়ান শিক্ষক আসিফ নজরুল গেলে সমস্যা নাই উপদেষ্টা উনি গেলে সমস্যা নাই কারণ উনি সংখ্যাগরিষ্ঠ আর আমি সংখ্যালঘু আমি ভূষণমঞ্চক্রদী গেলে আমি ভারতের দালাল এই যে প্রপাগান্ডা ভাই আচ্ছা তারপরে লিখছেন আমি আমার ওইটা আমি দেখাই যে ওদের কি পরিমাণে ষড়যন্ত্রমূলক বিকৃত মানসিকতা একটা আমি আমার মনে তারপরে সেখানে কি আমি এখানে একটা ওরা দেখলাম ভিসি কেও ফটোকপি করে দিচ্ছে কি আমি এই বিদ্যার্থীর প্রোগ্রামে বিদ্যার্থীর সাতষট্টি তম সম্মেলনে আমি গিয়েছি এবং সেখানে আশিস চৌহান ছিল বিদ্যার্থী মন্ত্রী ভারতের আর নেপালের মন্ত্রী নারায়ণ প্রসাদ দুবেল ছিল আপনি দেখবেন যে ছবিটা পাশাপাশি এটাও নাকি সমস্যা বিদ্যার্থী আমি একটা আমি নিজে একটা বিদ্যার্থী সংগঠনের সাথে যুক্ত আমি একটা শিক্ষক বিদ্যার্থীদের সম্মেলনে আমি গেছি সেখানেও তাদের চুলকানি তারা মানে এই যে যে কি পরিমানে মানসিকতা কোন লেভেলে মানসিকতা ভাবুন যে এরা কিভাবে একটা ধরেন কিভাবে একটা সংখ্যালঘুর জীবনকে তারা দুর্বিষহ করে দিচ্ছে আচ্ছা এরপরে আপনি আসুন একটা বিষয় দেখছি যে কি আমার বিরুদ্ধে কি আমি একটা ইন্টারন্যাশনাল অফ মাইনরিটি হিন্দু বুদ্ধি আদিবাসী ট্রাইবাল বাংলাদেশ এরকম একটা হয়েছে আপনি এরকম একটা কনফারেন্স এবং কনফারেন্স টা কারা আয়োজন করছে হিন্দু বুদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের আমেরিকা শাখা এইসআর অনেকগুলো মানবাধিকার সংগঠন এই হিন্দু বুদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ তো বাংলাদেশের এই মাইনরিটিদের মানে সবচেয়ে বড় সংগঠন তো সেই সংগঠনের আমেরিকা শাখা যদি একটা প্রোগ্রাম আয়োজন করে তারা যদি আমাকে বলে যে বাংলাদেশের একাত্তর সালে বাংলাদেশের একাত্তর সালে মন্দিরগুলোতে যেভাবে গণহত্যা হয়েছে সেগুলোর উপর উপর আমি যদি একটা প্রবন্ধ উপস্থাপন করি সেটা কি ভুল বলেন তাহলে এই যে দেখেন সেই প্রবন্ধটাও তো ওই এইটা দেখার পরে আমার নাম দেখার পরে এরা যেভাবে প্রপাগান্ডা ছড়াইছে আমি আর এরপরে আর ওই ওই প্রোগ্রামটাতে আর করি নাই আমাকে বলা হয়েছিল ওইটা শুভানন্দ পুরী বা এরকম যারা কন্ট্যাক্ট করছিল আমেরিকা যে আমাকে যে হিন্দু গণহত্যা যেগুলো আপনি হিন্দু গণহত্যা হয় না অস্বীকার করবেন একাত্তর সালে যে সবচেয়ে বড় বদ্ধভূমির কোথায় হিন্দু এরিয়ায় চুপনগরে সেখানে যে বারো চোদ্দ হাজার হিন্দুকে একসাথে পাখির মতো মানুষ মেরে ফেলা হয়েছে মারেনে বড় বড় গণহত্যা গুলো সমস্ত হিন্দু এরিয়া গুলোতে অস্বীকার করতে পারবেন তাহলে একাত্তর সালে হিন্দু গণহত্যা হয় হয়নি তা সেগুলো নিয়ে আমরা কথা বলতে পারবো না না হয়েবে কথা বলা যাবে না এটা নাকি আপনি চিন্তা করেন যে এটা একটা গণহত্যা বিষয় সেটা নাকি এই জুলাই বিপ্লব নিয়ে মানে ভিসিকে বা প্রশাসনকে বোঝাতে আশ্চর্য প্রশাসন আমাকে না জিজ্ঞেস করে এদের কথাই শুনতেছে আচ্ছা এরপরে দেখি আরেকটা এরপর দেখবেন যে আমি ওর ওর টাইমলাইন থেকে দেখাচ্ছি এই যে মানে ওই ডালটনের যে এখানের একটা কি আমার ইয়ার এখানে যে ত্রিপুরার এক মন্ত্রী মানে ভারতের সেন্ট্রাল মন্ত্রী আপনি দেখেন যে দেখেন আমারা তার এখানে তার ইয়েতে কি ত্রিপুরা ইউনিভার্সিটি এটা ত্রিপুরা ইউনিভার্সিটির একটা প্রোগ্রামে ত্রিপুরা ইউনিভার্সিটি একটা প্রোগ্রামে তার গলায় দেখেন উত্তরীয়তে ত্রিপুরা ইউনিভার্সিটি এটা ইউনিভার্সিটির প্রোগ্রামে আমি মন্ত্রী আমাকেও আমাকেও আমি যদি ওখানে ওখানে যেখানে আমি পড়াশোনা করছি সে যদি আমার পাশে বসে পাশে বসা থাকে সেটাও তো সমস্যা আমি কি অন্য কোথাও গেছি ইউনিভার্সিটির প্রোগ্রামে এটাও এটাও তাদের সমস্যা এবং ওই যে দুপুরে যেটা বললাম না যে এই যে মিথ্যা প্রপাগান্ডা যেটা এইটা সেই নিউজটা কি লিখছে হত্যা চেষ্টা আসামির পদোন্নতিতে চবিতে বোর্ড বসেছে এই যে আমার দেশ গং আমি এখনো পর্যন্ত এটার আমার দেশ সেটা দেখি না আমি যেহেতু এই এটা আমার দেশ নামে আমাকে সবাই পাঠাচ্ছে যে ওরাই এই প্রপাগান্ডা গুলো ছড়ে সমস্ত গুলো এই মবের যত পরিকল্পনা গুলো এদের গ্যাং গুলোই করছে আচ্ছা এরপরে দেখুন এখানে বিপ্লব দার সাথে একটা বিপ্লব দা আমাদের ঢাকা বিভিন্ন জগন্নাথ দলের বড় ভাই একটা মানুষ এটা পুলিশ অফিসার আমি এই ছবিটাটা একটা পুরনো ছবি আপনি আমার পেজেই আমার পেজে এই ছবিটা দুইবার পোস্ট দেওয়া আছে একটা পোস্ট দেওয়া আছে আপনি মানে বিশের জানুয়ারিতে ওই সময় এক হিন্দুর উপর অত্যাচার হয় ওই সময় আমি রংপুরে যাই ওই সময় উনি ওখানে রেস্পি থাকে একজন এসপি হিসাবে ওনার সাথে এই মাইনরিটি প্রবলেম নিয়ে আমি তার সাথে দেখা করি হ্যাঁ সেটাই পরবর্তীতে আবার এটা পরবর্তীতে আবার শেয়ার দেওয়া আমার টাইম লাইনে দুইটা শেয়ারই আছে দেখে নিতে পারবেন আমার কথাগুলো কতটা আচ্ছা তারপরে কি আমি নাকি অখণ্ড হয় আপনি দেখেন কতটা মূর্খ যারা এগুলো প্রচার করতেছে মূর্খ না জ্ঞান পাপি আরে ভাই ভগবান তো আছে ভগবান দেখছে সেটা আল্লাহ নামে ডাকি আর ভগবান নামে ডাকি সৃষ্টিকতা নামে তোমরা যে অন্যায় করতেছো মিথ্যাচার করতেছো এইখানে যখন এরকম বসানো হচ্ছে তখন আমি একজন পুরাতত্ত্বের ছাত্র হিসাবে আমার সংস্কৃতি ডিপার্টমেন্টে প্রায় চারশো মাস্কের পুরাতত্ত্ব পাঁচশো মার্ক্স পুরাতত্ত্ব পড়তে হয় তা আমি যখন দেখতেছি এটা অশোকের ম্যাপ তা আমি এটা একাডেমিক হিসেবে আমি বলছি এটা এটা অশোকের ম্যাপ সেটা তো সমস্যা এটা নাকি অখণ্ড ভারতের পক্ষে কথা বলা হয় দেখুন মানে কিভাবে এইটা এই পুন্ডরিক ধামে ইয়ার এক ত্রিপুরার যে স্পিকার আসছিল চিন্ময় বাবু নিমন্ত্রণ করেছিল আমরা আমি গেছি সেখানে পুন্ডরিক ধামে সেই পুন্ডরিক ধাম তীর্থস্থান তীর্থ করতে আসছে সেখানে দেখা হয়েছে পুন্ডরিক ধামে এটা তো সমস্যা মানে ভাবুন মানে কিছু কোজে পায় না সেগুলো মানে কিভাবে আর যোগী আদিত্যনাথটা তো আমি আগে বললামই যে সেগুলো এবং এটা ডিটেলস আমার পোস্ট করা আছে অর্থাৎ যে এই যে যে একটা কিভাবে এরা মানে জীবনকে দুর্বিষহ করে দিচ্ছে এই যে সেই ছবিটা যেটা বললাম এই যে এখানে এই বিদ্যার্থী যে আশিস চৌহান নারায়ণ প্রসাদ ডুকাল এরকম তো আমি আমি আর কথা বাড়াবো না আমি শুধু বলবো যারা এটা দেখছেন যে আজকে প্রশাসনের আরেকটু মানবিক ভূমিকা আমি আমার বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের আমি কামনা করছিলাম আজকে আমি বসে আছি আমার যে আমাকে পরবর্তীতে আমি আপনি তিনটা থেকে দেখুন থেকে তিনটা থেকে সাতটা পর্যন্ত পরে আমি ভিসি স্যার অপেক্ষায় বসে আছি বসে আছি পরে শুনলাম যে ভিসি স্যার চলে গেছে আমি অবাক হইলাম যে আমিও তো তার একটা কলিগ সে না হয় ত্রিশ বছর আগে জয়েন করছে আমি না হয় তেরো বছর আগে চোদ্দ বছর আগে জয়েন করছি কিন্তু সে তো একটু ঠিক আছে আমি অপরাধ করলেও তো সে আমাকে ডেকে জিজ্ঞেস করবে সে কিছু না বলে আমি তার অপেক্ষায় বসে আছি এরকম করা আমাকে কি করলো আমাকে এই পাঁচটার দিকে আমাকে একটা চিঠি ধরাই দিল হ্যাঁ দিয়ে ওনারা চলে গেল না বলে তারপরে যাই আমি ফোন দিলাম প্রভৃতি শামিম স্যারকে উনি আসলেন পরে যাই হোক শামিম স্যারকে পুরো বিষয়গুলো বললাম খুলে উনি বিষয়গুলো শুনলেন এবং উনিও বিষয়গুলো অনেক কিছু কিন্তু উনি বুঝ মানে বুঝলেন এবং এবং আসার ব্যাপারে আমি আমরা যখন আমি সিএনজিতে চলে যাচ্ছিলাম যে স্যার তখন উনি বললো যে না থাক আমি গাড়িতে পৌঁছে দিই যে তো আমি মানে ওই সময় এমন একটা অবস্থা মানে অবস্থা আমার আপনি এই এরকম একটা সিচুয়েশন আপনি মেন্টালি আপনি চিন্তা করেন আমার আমি অলরেডি আমার মানে শরীর খারাপ হয়ে গেছে আমার বমি চলে আসতেছিল বমি আসতেছিল মানে খুবই বাজে একটা অবস্থা আমি মানে আমি কি বলবো যে আমার আজকে চোখে জল চলে আসতেছিল যে এই বিশ্ববিদ্যালয়তে যারা এরকম করছে আমি আমার ছাত্রদের আগামীতে কেমনে মুখ দেখাবো যে এই সমস্ত সন্ত্রাসী এই যে এরা যারা বলতেছে আরে প্রত্যেকটা ডিপার্টমেন্টে শিক্ষকদের আপত্তি থাকে তার ডিপার্টমেন্টের ছাত্রদের পক্ষ থেকে আমার ডিপার্টমেন্টের এই যে এত এই যে যে ওরা যে ওরা যে চল্লিশ পঞ্চাশটা পোলাপান জোগাড় করছে ওদের যারা করাইছে এগুলো আমার ডিপার্টমেন্টে কোনো স্টুডেন্ট আছে নাই তাহলে তো এগুলো তো জাস্ট জাস্ট এগুলো যে কি বলবো যে এগুলো ওইভাবে তৈরি করে এবং এগুলো নিয়ে যদি কেউ একটু খোঁজ নেয় তাহলে বুঝতে পারবে যে কিভাবে এই মপ কিভাবে চলছে এবং এর কিভাবে ভিক্টিম এই হিন্দু সম্প্রদায়ের শিক্ষকেরা হচ্ছে ছাত্ররা হচ্ছে প্রতিনিয়ত হচ্ছে বা হিন্দু সম্প্রদায়ের মানুষেরা তো বাংলাদেশে আমি ডক্টর মোহনকে বলবো যে আপনিও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আমিও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আমি আমাদের আসিফ নজরুল যিনি আইন উপদেষ্টা আছেন তাকেও বলবো যে আপনিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আমিও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আপনা আপনি তো গত আমলে যে ফেস্টিভাল যেটা বলেন সেই আমলে তো আপনি অনেক কথা বলছেন আপনাকে তো স্বাভাবিক কেউ কোপায় নাই কথা বলার জন্য আপনাকে তো কেউ এরকম এই মবের মধ্যে ফেলে নাই তাহলে আজকে যে আমার উপর বসে আপনি কথা বলবেন আমি চাইবো যে আপনি কথা কথা বলবেন এত অনেক সুন্দর সুন্দর বলেন এই বিষয়গুলোর কথা আর এই যে আমরা চাইলে আপনাদের সাথে কথা বলতে পারি আপনাদের সব প্রশ্নের উত্তর আমার আছে কিন্তু এইভাবে আপনারা মিথ্যাচার এই যে যারা করছে এগুলোকে আপনারা একটু দেখবেন আপনারা তো প্রশাসনটাকে আপনারা চালাচ্ছেন আপনারা একটু দেখবেন আমি আর কথা বাড়াবো না আমি আসলে আমার সত্যি সত্যি আজকে চোখে জল চলে আসছে যে এত অমানবিক একটা বিষয় হয়েছে যেটা আসলে আমরা কোনো মতে আমরা মানে মেনে নেওয়ার মতো না তো আমি বলবো যে যারা মনুষ্যত্ব সম্পন্ন যারা আছেন তারা সবাই এই বিষয়টি আপনারা প্রতিবাদ করবেন কারণ এই প্রতিবাদটা আমাদের করার দরকার আছে এই প্রতিবাদ সরকারের কাছে যে চাওয়াটা আমি সরকারের কাছে চাওয়াটা নিয়ে একটু বলবেন যে আজকে যে মব সন্ত্রাস করেছে এটা বিচার না হলে হিন্দুদের এবং সকল যে হিন্দুদের পেশাজীবীদের বিশেষ করে মব সৃষ্টির মাধ্যমে যেভাবে চাকরিস্তুত করা হচ্ছে হিন্দুদেরকে নির্যাতন করা হচ্ছে প্রশাসনিকভাবে সরকারি প্রশাসনিকভাবে বিশেষ করে হেনস্থ করে চাকরি করা হচ্ছে এটা কি তার প্রমাণ নাকি আজকে আপনি যে বিষয়টা বললেন আমার কিছু বলা নাম কি ফলে আজকে দেখুন কি করছিল তারা কিছু কয়েকজন ছাত্র নামধারী কিভাবে লাফাচ্ছিল কি তার আচরণ একটা ছাত্র একটা বিশ্ববিদ্যালয়ের ছাত্রের আচরণ এরকম হইতে পারে একটা ভিসি প্রভিসি এবং নিচে বসে আমি তো পরে শুনলাম যে প্রশাসনের লোকেরাই বলল যে আমাদের উপাচার্য বা প্রশাসনদের নামে খুবই আজেবাজে গালাগালি করতেছিল তারা নিচে বসে ওই বক্তব্য এগুলোতে তাহলে এই যে যে এরা যে এরকম আচরণ এটা তো আমরা ছাত্রদের থেকে আশা করি না তো আমি বলবো আমার আমি আর কথা বাড়াবো না যা হয়েছে আপনারা দেখেছেন আমি এটা তীব্র নিন্দা জানি এবং আমার যদি আগামীতে কোনো ক্ষতি হয় আমি এই যারা আমার দেশের উস্কানি দিচ্ছে এই আমার দেশের গং সহ যে মানুষগুলো সহ এই যে যারা এই আপনারা ভিডিওতে দেখেছেন ভিডিওগুলো ভাইরাল হয়েছে এই মানুষগুলোকে এই মানুষগুলো দায়ী থাকবে আমার যা হবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যা হবে আমি দেশের শুভ বুদ্ধি সম্পন্ন সকল মানুষের কাছে বিচার দিলাম যে আমার যদি কোনো রকম কোনো ক্ষতি হয় এই সকলেই মানুষগুলো দায়ী থাকবে এবং ওরাই ওরাই সমস্ত কিছুর জন্য দায়ী থাকবে আমি বারবার কথাটা বললাম এবং আমি প্রশাসনকে বলবো বিশ্বের উপাচার্য মহাদয়কে বলবো যে আপনি মানে আপনার যদি কোনো বিষয়ে জানার থাকে আপনি ডাকুন আমরা কথা আমি কথা বলতে চাই যদি আমি কথা বলতে চাই এবং আমি সংবাদপত্রের সাথে যেভাবে কথা বলছি ওইভাবে আমি আমি জানি যে আমি ঠিক আছি আমি ঠিক আছে দেখে আমি কথা বলতে চাই যদি আমার মনের মধ্যে কোনো ভয় থাকতো আমি তো কথা বলতে চাইতাম না আমার মধ্যে একটা ভয় কাজ করতো কিন্তু আমি কথা বলতে চাই কারণ কি আমি আমি জানি ঠিক আছি কারণে আমি বলবো এই যে প্রশাসনকেও বলবো বা প্রক্টোরিয়াল বডি বলবো বা রেজিস্টার বলবো এই প্রশাসনকেও আপনারা যদি মনে করেন আপনারা ডাকুন আমরা কথা বলতে চাই আর আমি আমি আগামীতে যখন বিশ্ববিদ্যালয়েতে যাব আমি আমার আমার পরীক্ষা চলতেছে বিভিন্ন আপনারা আমার নিরাপত্তা দিবেন এবং এই যে যে এরা যদি আবার কোন রকম আমার ক্ষতি করার চেষ্টা করে বা ক্ষতি করে আপনারা বিষয়টা দেখবেন এবং এর সব দায়ভার এই ভিডিওতে যারা আছে এরা এরা থাকবে এদের প্রতি থাকবে এবং কোনো যদি কোনো বিষয় হয় এবং এই সংখ্যালঘু আমি আমি বুঝবো যে আমি একজন মানবাধিকার কর্মী হিসাবে আমি এরকম ভিক্টিম হয়েছি এভাবে আমার আমাকে তারা এরকম ভাবে ষড়যন্ত্রমূলক ভাবে কিভাবে আপনি দেখেন প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন কিভাবে তারা মিথ্যা মামলা দিয়ে প্রপাগান্ডা গাবায় ভালে মানে কোনো কিছু পায় না তারপর বানায় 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 ইনার পড়া তাহলে ভাবুন এখানে কাজ কেমনে করবে আবার বলে এখানে কোন ইনসাফ ইনসাফ কথা কথা ইনসাফ বলে এই হলো ইনসাফ এই হলো ধর্ম ভাই আপনারা যেটা করতেছেন সৃষ্টিকর্তা সেটা কাকে আল্লাহ বলেন বা ভগবান বলেন বা যা বলেন যেই নামই তাকে ডাকেন তিনি তো সৃষ্টিকর্তা একজনই তিনি দেখছেন না আপনারা ধর্মের নামে যে অধর্ম করতেছেন মানুষের সাথে এগুলো করতেছেন এগুলো করে আপনারা কি বলবেন এগুলো করে সংখ্যালঘু সম্প্রদায়কে দূরে ঠেলে দিতেছেন তাদের তাদের সাথে যে দূরত্ব সৃষ্টি করতেছেন এভাবে আপনি একটা পুরো এবং কিভাবে আপনারা ইয়ে হবে বলেন। ঠিক না বলেন এই যে আজকে যে কাজটা করছেন সামাজিক মাধ্যমে টাকায় দেখেন তো আমি তো ওখানে ছিলাম না এই ভিডিও তো আমি ভাইরাল করি নাই আমি তো কোনো ভিডিও করি নাই আপনারা করে দিয়েছেন সেই ভিডিও পুরো বাংলাদেশব্যাপী ভাইরাল হয়ে পৃথিবীব্যাপী ভাইরাল হয়ে গেছে আপনাদের করা ভিডিওই মানুষ এটা ভালোভাবে নিচ্ছে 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 না কেউ দেখবে সবাই আপনাদের এই আচরণকে ঘৃণা জানাবে এই যে যারা বিশেষ ছাত্র নামধারী যারা করেছে তো আমি আমার কথা এখন যা বলবো আবেগের বসে সব কথায় বারবার হয়ে যাবে আমি কথাগুলো বাড়াবো না আমি বলবো প্রশাসনকে বিষয়গুলো দেখতে এবং আমার নিরাপত্তা আমি চাই আমি চাই যে আমাকে যেন তারা এরকম কোনো এ করে এবং আমি আর জিনিস বলে রাখতে চাই আজকে আমার যে প্রমোশনটা সেটাও প্রায় প্রায় হবে বোধহয় সেখানে দেড় বছরের কাছাকাছি হবে দেড় বা দেড় বছরের কাছাকাছি হবে যে এখানে পেন্ডিং আছে আমার এটা তো এত দিন যাবত আমার এই আমার আমার তো বহু আগে হয়ে যাওয়ার কথা আমাকে কয়েকজন সাংবাদিক ফোন দেয়া বলে আমার নাকি ডকুমেন্ট অথচ আমার পিডি আছে আমার তিনটা আর্টিকেল আছে আর ও তিনটা আমি সাথে নিয়ে গেছি চিন্তা করেন কিভাবে তারা মিথ্যাচার ছড়াইছে চারিদিকে যত কথা সাংবাদিকরা আমাকে যত কথা প্রশ্ন করছে সবই মিথ্যা কথা ওদের সাথে কথা বলার পর সাংবাদিকরা যখন এই সব কথাগুলো আমাকে প্রশ্ন করছে দেখলাম সবই মিথ্যা কথা তার মানে এটা পুরো মিথ্যার উপরই পুরোটা এই মগটা তারা সৃষ্টি করছে কি লাভ ভাই এগুলো বলেন প্রকৃতি সব দেখতেছে ভগবান ঈশ্বর অন্যায় পছন্দ করে না সৃষ্টিকর্তা অন্যায় পছন্দ করে না যদি এভাবে অন্যায় করতে থাকেন সৃষ্টিকর্তার পক্ষ থেকে আপনাদের জন্য দৈব পানিশমেন্ট চলে আসবে আমি বলবো আপনারা এটা করবেন না এই সমস্ত খারাপ কাজ করবেন না এই মগ এগুলো বন্ধ করুন এবং আপনারা সুস্থ স্বাভাবিক আমার পেছনে এরকম লাগে না আমার পুরো লাইফটা খোলা খাতার মতন দৃশ্যমান আমি কি করছি সবাই দেখে তো এই কারণে আপনার আপনার কোনো বিষয় আমার খারাপ লাগতে পারে সেটা বলতে পারেন কিন্তু এই এইগুলো এই সমস্ত উপায় কেন বলেন তাহলে তো এই আমি আমি কি বলবো আমি আসলে আপনাকে যারা মব করছে এখানে কোন চিহ্নিত ব্যক্তি আপনি সন্দেহ করছেন কিনা কোনো দলের কোন আমি আমার কোনো আমি কোনো সন্দেহ না এখানে কারা করছে যারা করেছে তারাই গর্বের সাথে এই ভিডিওগুলো ভাইরাল করেছে ভালো করেছে করে আমরা ব্যক্তিগুলোকে চিনতে পেরেছি যে বা ব্যক্তিগুলোকে দেখতে পেরেছি তো প্রশাসনে উচিত তাদের নির্দিষ্ট করা এবং প্রশাসন যে তাদের কথায় আমার এই ভাই আমাকে একবার না আপনি চিন্তা করেন আমার এটা বাতিল আমার এটা মানে সেখানে স্থগিত করতে পারতো বাতিল করে দিছে দিয়ে আবার এখানে আমাকে একটু ডাইকায় আমার একটু কথা শুনতে পারতো তো এইটা তো আসলে আমি কি বলবো খুব দুঃখজনক হয়েছে তো আমি আর কথা বাড়াবো না আমি আপনাদের বলবো যে আপনারা দেশের শুভ বুদ্ধি সম্পন্ন সকল মানুষকে বলবো এই ঘটনাটির বিষয়ে কথা বলতে